আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের কাছে আরো একটি সোফা সেট শেয়ার করার জন্য। আমি যেটাতে বসে আছি এটা আপনাদের কাছে শেয়ার করবো। এটা হচ্ছে দিবান সোফা সেট। এটা হচ্ছে 3-2 দিবান। এটার সাথে হচ্ছে টোটাল 11টা পিলো, ছোট বড় মিলিয়ে 11টা পিলো। তো আমি কথা বলার পর আমি চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত দিবান সোফাটির মধ্যে। আমি ফার্স্টে আপনাদেরকে একে একে করে সবগুলো দেখাবো। ফার্স্টে আমি আপনাদেরকে টু সিটারটি দিয়ে স্টার্ট করতেছি, টু সিটারটি দেখাচ্ছি। তো সম্পূর্ণ টু সিটারটি দেখালাম। এবার আপনাদেরকে আমি ঘাড়ি উপরে ঘাড়িগুলো দিয়ে সবগুলো ঘাড়ি দেখাচ্ছি। এই হচ্ছে এ পাশে হচ্ছে থ্রি সিটারটা, ফুল সেটটা আপনাদেরকে একটু দেখাবো আমি ফার্স্টেই। তো একটু ফুল সেটটা দেখুন, এই হচ্ছে আমাদের দিবানটি। তো দেখতেই বলেন ফুল সেটটি। এবার আমি আপনাদেরকে একে একে হাতলগুলো দেখাবো। হাতলের পাশটা যদি দেখাই, এই যে হাতল, আমাদের যেই ফাইবারগুলো দেখতেই পাচ্ছেন এক অর্থনৈতিক ফাইবার। আর আমরা কিন্তু এটা সম্পূর্ণ উপরে নিচে কিন্তু আমরা লেকার পলিশ করে দিয়েছি, লেকার পলিশ করা। এই পাশটাতেও লেকার পলিশ করা, আমাদের টপেও লেকার পলিশ করা, তা আবার হচ্ছে ভিতরেও লেকার পলিশ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের হাতলটি। আর ওই পাশেও সেম ভাবেই হাতল করা হয়েছে। আর এই হচ্ছে থ্রি সিটারটি, থ্রি সিটারটির মধ্যেও সেম ভাবে করা হয়েছে। আর আমাদের থ্রি সিটারটির সাথে রয়েছে হচ্ছে তিনটা হচ্ছে বড় পিলো, আর দুইটা হচ্ছে দুই হাতলে দুইটা ছোট পিলো। থ্রি সিটারের সাথে হচ্ছে টু সিটারটি, এপাশে টু সিটারটি, এটার মধ্যে হচ্ছে চারটা পিলো, আর হচ্ছে আমাদের যে দিবানের মধ্যে হচ্ছে দুইটা পিলো। তো সম্পূর্ণ সোফার একটু দেখাবো। আর আমাদের যে ফেব্রিক্স হচ্ছে সুইট বেডবেড ফেব্রিক্স। আর আমাদের যে সিটে যে ফোম ইউজ করেছি, ফোম কিন্তু একদম 100% সলিড, একদম 100% সলিড ফোম। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই সোফাটি অর্ডার করতে চান, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্বরণী রোড, এমজে হসপিটালের পাশে গলি দিয়ে 1 মিনিটে গেলে পেয়ে যাবেন মনিস্টার ফার্নিচার। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।